কোনো রকম রুটি বেলার ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটে কীভাবে এত সুন্দর পুলি পিঠাগুলো তৈরি করবেন আজকে রেসিপি শেয়ার করছি। আর যখন আপনার ইচ্ছা হবে মাত্র দশ মিনিট সময় হাতে নিয়ে এই পুলি পিঠাগুলো তৈরি করে পরিবেশন করতে পারেন। আর শীত আসছে, পিঠা পুলি না হলে চলে। দেখেন কত কিউট কিউট ছোট্ট ছোট পিঠাগুলো আমি খুব সহজে তৈরি করে নিয়েছি কোনো ঝামেলা ছাড়াই। আর এই পিঠাগুলো কিন্তু আমার মেয়ে তৈরি করে দিয়েছে। দেখেন ছোট্ট একটা হাত দেখা যাচ্ছে, নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা সহজ, না হলে কি আমার মেয়ে পারে? তাই এই সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি একটা পিঠার ডাইসটা শেয়ার করছি, এটা কিন্তু আমি দারাজ থেকে নিয়েছি। আমি ভাবিনি যে এটা দিয়ে পারফেক্টভাবে পিঠা হবে, কারণ হচ্ছে যে কোনো পিঠার সাজ দিয়ে কিন্তু পুলি পিঠার সাজ আমি আরও নিয়েছি, পারফেক্ট হয় না। এটা দিয়ে খুব সহজে কিন্তু কোনো রকম রুটি বেলা ঝামেলা ছাড়াই খুব সহজে নাস্তাগুলো এই পিঠাগুলো তৈরি করতে পারেন। এটা চাইলে আপনারা ঝাল কিছু নাস্তা পুলি পিঠার মতো তৈরি করে তেলে ভেজেও খেতে পারেন। আর তেলে দিলেও কিন্তু এগুলো একদমই নষ্ট হয় না, তেলে ভেজেও নিতে পারবেন এই পিঠাগুলো। দেখেন আমি খুব সহজে এভাবে তৈরি করে নিচ্ছি। আমি তো প্রথম ভাবছি যে একটা তৈরি করে দেখি হয় কি না, আর না হলে তো এটা আর ব্যবহার করব না, কিন্তু প্রথমটাই কিন্তু আমার একদম সুন্দর হয়েছে। দেখেন কিছুটা পুর বের হয়ে আছে না পিঠার মধ্যে, কিন্তু এটা আমার মেয়ে তৈরি করেছে এজন্যই। আর মেয়ে খুব সুন্দর মানে খুব সহজেই পিঠাগুলো তৈরি করে নিয়েছি মাত্র অল্প সময়ে। আমি গোল গোল করে দিয়েছি, ও তৈরি করেছি। পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি পুরটা রেডি করে নিয়েছি। এখানে এক কাপ নারিকেল কোড়া আর এক কাপ নিয়ে নিয়েছি না খেজুরের খেজুরের গুড়। গুড়টা খুব ভালো করে মিশিয়ে গুড় থেকে অনেকটুকু পানি উঠবে, নারিকেল থেকেও পানি উঠবে। এটা পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। যখন শুকিয়ে একদম আঠালো ভাব চলে আসবে তখন নামিয়ে ঠান্ডা করে নেব। আর রুটির আটাটা করার জন্য এখানে আমি পানির পরিমাপটা বলে দিচ্ছি। যদি দুই কাপ চালের গুঁড়া দেন তাহলে আড়াই কাপ পানি দিবেন। মানে প্রত্যেকটা চালের গুঁড়ার ক্ষেত্রে যত কাপ দিবেন তার চেয়ে আধা কাপ বেশি পানি দিবেন। আর পানি দিয়ে খুব ভালো করে ফুটিয়ে ওঠার পরে চালের গুঁড়োগুলো দিয়ে মিশিয়ে নেড়ে ছেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে লো হিটে পাঁচ মিনিট রেখে দেবেন। লো হিটে রেখে দেওয়ার পরে আবার ঢাকনাটা তুলে মানে পাঁচ মিনিট লো হিটে রেখে ঢাকনাটা তুলে আবারও মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিট রেখে দিব চুলাটা অফ করে। দশ মিনিট পর আমি এসেছি। এখন আমি একটা বাটিতে ঢেলে তারপর হচ্ছে ঠান্ডা মানে হালকা ঠান্ডা থাকা অবস্থায় কিন্তু এটা মথে নিতে হবে, একদমই ঠান্ডা করব না। এখন আমি একটা বলে নিয়ে নিচ্ছি। দেখেন আমি ধরে দেখাচ্ছি এটা একদম অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি পারফেক্ট হয়েছে কিনা একটু হাতে নিয়ে দেখবেন, যখন দেখবেন হাতে লেগে নেয় তখন বুঝবেন যে পারফেক্টভাবে আপনার ডোটা রেডি হয়ে গেছে, মানে সফট মানে সিদ্ধ হয়ে গেছে ভালো করে। ডোটা খুব ভালো করে মুথে নিলে আপনার পিঠাগুলো ফাটবেও না আর সুন্দর থাকবে। আমি হাতে একটু তেল মেখে নিয়ে, কোনো যেহেতু কোনো প্রকার রুটি বেলা বেলে ঝামেলা নাই, হাতে একটু তেল মেখে ছোট অল্প একটু ডো নিয়ে, যেহেতু পিঠাটা অনেকটাই ছোট হয়, ছোট ছোট করে লেচি কেটে নিয়ে খুব ভালো করে মুথে নিতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না। খুব ভালো করে হাতে একটু তেল মেখে গোল গোল শেপ দিয়ে তারপরে হাতের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি, একটু চাপ দিলে রুটির মতো হয়ে যাবে।
ব্যালেন্সটা ঠিক করে চাপ দিতে হবে, না হলে কিন্তু রুটির এক সাইড পাতলা এক সাইড ভারী হবে। খুব ভালোভাবে মাঝ বরাবর চাপ দিতে হবে, তাহলে পারফেক্টভাবে হবে। এখন আমি নারিকেল ফুট দিয়ে খুব সহজেই নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। দেখেন কত সহজ না ফুলি পিঠা তৈরি করা, আর কোনো ঝামেলা নাই। এটা দিয়ে আপনি তৈরি করে ভেজেও নিতে পারবেন, ভাজা ফুলিও হবে। আর আমি আজকে ভাপা পুলি করব। আমার যতটুকু প্রয়োজন ততটুকু আমি তৈরি করে নিব। আপনারা বেশি ঝটপট কিন্তু দশ মিনিট আপনি অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। দেখেন কত সহজে পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে। এভাবে আমি খুব সহজে প্রত্যেকটা পিঠা আমার আমি দুই একটা করে দিয়েছি, তারপরে সবগুলো আমার মেয়ে করেছে। মানে ও চায় যে সবগুলো করে নিতে, আমার যতটুকু আমরা খাবো ততটুকুই আমি করেছি, আর বাকিগুলো আমি রেখে দিয়েছি। দেখেন খুব সহজে সুন্দর সুন্দর এই কিউট কিউট পিঠাগুলো আমি অল্প সময় করে নিয়েছি। আপনারাও এই রাইসটা কিনে কিন্তু ঠকবেন না, আমি আশা করছি সবাই এরকম যারা ঝামেলার জন্য মানে ফুলি পিঠা তৈরি করতে চান না, ডিজাইন করতে পারেন না বা সুন্দর হয় না, তেলে দিলে খুলে যায়, এরকম কোনো সমস্যা থাকে, তারা কিন্তু এটা কিনে তারপরে হচ্ছে মজার মজার পিঠা তৈরি করে শীতের মানে খেতে পারবেন। আর পিঠা কিনে খেতে হবে না আপনাদের। দেখেন খুব সহজে আমি পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাপে দিব। বাফে দেওয়ার জন্য আমি চুলাতে একটা স্টিমার বসিয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু আমি একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, কোনো প্রকার ফাটল নেই, একদম ফেটে যায় নাই, একদম সুন্দর হয়েছে। আর মানে ফুটা মানে আটাটা যদি ভালো হয় তাহলে পিঠাটা ভালো হবেই। এই পর্যায়ে চুলাতে একটি স্ট্রেনার বসিয়ে গরম পানির উপরে স্ট্রেনারটা বসিয়ে দিয়েছি। গরম পানিটা যখন ফুটে আসবে তখন আমি একটা একটা করে পিঠা দিয়ে দিবি। স্ট্রেনার মধ্যে একটু কিন্তু তেল মেখে নেবেন, তাহলে পিঠাগুলো আর আটকাবে না। এখন সবগুলো পিঠে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ডেকে মাত্র দশ মিনিটে কিন্তু দশ মিনিট ভাপিয়ে দিয়ে নেবেন। যেহেতু সবগুলো মানে উপকরণে সিদ্ধ করা, তাহলে দশ মিনিট ভাপ দিলে পারফেক্টভাবে হয়ে যাবে। এখন হয়েছে কিনা বোঝার জন্য হাত দিয়ে দেখবেন, যদি দেখবেন হাতে কোনো আঠালো ভাব লেগে নেই তখন বুঝবেন যে পারফেক্টভাবে আপনি পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সবগুলো পিঠা প্লেটে নিয়ে দেখাচ্ছি আর কতটা পারফেক্ট এবং কতটা মজা হয়েছে পিঠাগুলো। আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি আর কত সুন্দর হয়েছে পিঠাগুলো দেখেন। আর মানে রসে ভরা রসালো এই যে পুলি পিঠাগুলো খুব সহজে আমি তৈরি করে নিয়েছি। তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম যে পারফেক্টভাবে আসলে কি কোনো কিছু দিয়ে তৈরি করা যায় কিনা। আমি তো সবসময় হাতে তৈরি করি পুলি পিঠা। আমি একটা পিঠা ছিঁড়ে দেখাচ্ছি কত সুন্দর আর কত লোভনীয় হয়েছে। আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের মতো। আল্লাহ হাফেজ।